হাই বন্ধুরা, আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? যাদের বয়স অনেক বেশি, দেখতে অনেক কালো, তাদের জন্যই আজকের ভিডিওটি হবে অনেক ভালো। এই সুন্দরী আপুর নাম রেহানা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি হবিগঞ্জ জেলায়। এই সুন্দরী আপুর বয়স সে আমাকে যেটা বলেছে চল্লিশ বছর, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করেছে, ইন্টার ফার্স্ট ইয়ারে উঠেছিল, তারপরে তার বিয়ে শাদী হয়ে যায়। এই আপুরা পাঁচটা ভাই বোন, দুইটা বোন তিনটা ভাই। এই সুন্দরী আপুর দুইটা ভাই কিন্তু প্রবাসে থাকে, এই আরেকটি ভাই ব্যবসা বাণিজ্য করে। এমন কোনো ভাই যদি থাকেন বিয়ে শাদী করবেন, সংসার করবেন, তবে হ্যাঁ, এই আপুরদের মাঠেও কিছু জমি ক্ষেত আছে। এই এই আপুর কিন্তু বাবাও নেই মাও নেই। এই আপুরা পাঁচটা ভাই বোন, খুবই মন মাইন্ড ভালো। এদের ভাইদের সঙ্গেও আমি কথা বলেছি, যে ভাই বাড়িতে আছে সে আমাকে যাইতে বলছে, খুবই ভালো মনের মানুষ। তবে দর্শক, যে আমার যারা সদস্য আছেন স্ক্রিনশট মাইরা এই আপুকে পাঠাই দিবেন। এই আপু কি ধরনের পাত্র চাচ্ছে সেটা আপনাকে বলে দেই। আরেকটি কথা বলি, এই আপুর একটি বেবি আছে। এই আপু সংসার করেছে টোটাল সাড়ে এগারো বছর। তবে এই আপু মানে বিয়ে হয়েছে সাড়ে এগারো বছর, সংসার করছে কিন্তু আরো কম। আপু যেটা বলেছে বিয়ের বয়স সাড়ে এগারো বছর, তবে তার বর অনেক নেশা করতো, সেই কারণে আপুই তার বরটাকে ছেড়ে আইছে। তবে এই আপুকে যে বিয়ে শাদী করবেন, একটা বেবি আছে ছেলে, যার বয়স সাড়ে আট বছর, তাকে নিয়ে আপনার।